আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্ন, কিয়ামতের দিন আল্লাহর আরশ কতজন ফেরেশতা বহন করবে? অপশন একশো জন, সাত জন, আট জন নাকি বারো জন? সঠিক উত্তরটি হবে আট জন। প্রশ্ন, কোন হাদিস গ্রন্থে সকল হাদিস সহি? অপশন বুখারী, নাসারি, আবু দাউদ নাকি ইবনে মাজা? সঠিক উত্তরটি হবে বুখারী। প্রশ্ন, ইসলামী মুদ্রা চালু করেন কে? অপশন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? সঠিক উত্তরটি হবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রশ্ন, কোন সূরার নামকরণ পিঁপড়ার নামে করা হয়েছে? অপশন সূরা ফালাক, সূরা ফাতিহা, সূরা নামল নাকি সূরা নাহল? সঠিক উত্তরটি হবে সূরা নামল। প্রশ্ন, সর্বপ্রথম মুসলমানগণ কোথায় হিজরত করেন? অপশন মক্কায়, সিরিয়ায়, হাবশায় নাকি মদিনায়? সঠিক উত্তরটি হবে হাবশায়। পরবর্তী প্রশ্ন, ফেরেশতা শব্দটি কোন ভাষার শব্দ? অপশন আরবি ভাষার, ফার্সি ভাষার, হিন্দি ভাষার নাকি বাংলা ভাষার? সঠিক উত্তরটি হবে ফার্সি ভাষার। প্রশ্ন, কোরআনে বিসমিল্লাহির রহমানির রাহিম শব্দটি কতবার এসেছে? অপশন একশো বার, দুইশো বার, একশো চোদ্দ বার নাকি একশো বারো বার? সঠিক উত্তরটি হবে একশো চোদ্দ বার। প্রশ্ন, আল কুরআনের আয়াত সংখ্যা কত? অপশন ছয় হাজার দুইশো ছত্রিশটি, ছয় হাজার তিনশো একুশটি, ছয় হাজার দুইশো ছয়টি নাকি ছয় হাজার একশো তেইশটি? সঠিক উত্তরটি হবে ছয় হাজার দুইশো ছত্রিশটি। প্রশ্ন, কোন সালাত আদায় করলে একটি হজ ও ওমরার সওয়াব পাওয়া যায়? অপশন তাহাজ্জুদের সালাত, শবে কদরের সালাত, ইশরাকের সালাত নাকি শবে বরাতের সালাত? সঠিক উত্তরটি হবে ইশরাকের সালাত। প্রশ্ন, ইসলামের ভিত্তি কয়টি? অপশন দুইটি, দশটি, ষাটটি নাকি পাঁচটি?
সঠিক উত্তরটি হবে পাঁচটি। প্রশ্ন, আল্লাহর সর্বপ্রথম সৃষ্টি কি? অপশন ফেরেশতা, নবী ও রাসূল, কলম নাকি জিন? সঠিক উত্তরটি হবে কলম। এখন আমি প্রতিবারের মতো আপনাদের সাথে শেয়ার করব কিছু হাদিস। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। নম্বর এক, দয়ালুর প্রতি আল্লাহ ও দয়াশীল হন, তাই পৃথিবীর মানুষের প্রতি দয়াশীল হও, তাহলে যিনি আসমানে আছেন তিনি তোমার প্রতি দয়া দেখাবেন। নম্বর দুই, অতিরিক্ত সম্পদের বোঝা কাঁধে নিয়ে সত্যিকারের সুখের পথে হাঁটা মানুষের জন্য কঠিন। নম্বর থ্রি, একবার এক লোক রাস্তা দিয়ে হাঁটার সময় রাস্তার ওপর কষ্টদায়ক কাঁটাযুক্ত একটি ডাল পড়ে থাকতে দেখল। লোকটি কষ্টদায়ক বস্তুটি রাস্তা থেকে সরিয়ে ফেলল। আল্লাহ তাকে ধন্যবাদ এবং তার সব অপরাধ ক্ষমা করে দিলেন। নম্বর ফোর, সত্যিকারের জ্ঞানী কারা? যারা তাদের জ্ঞানকে বাস্তবে কাজে লাগায়। নম্বর ফাইভ, কোন মানুষটি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, যার মাধ্যমে আল্লাহর অন্য সৃষ্টিকুল উপকৃত হয়? পৃথিবীতে যত অনুপ্রেরণার উৎস আছে তার মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অন্যতম উৎস। এই হাদিসগুলো আপনাকে সবসময় মন্দ কাজ থেকে দূরে থাকতে এবং ভালো কাজ করতে অনুপ্রেরণা দেবে। তার পাশাপাশি যে কোনো অবস্থাতে আশাবাদী হতেও নিজের লক্ষ্য পূরণের পথে কাজ করতে যাওয়ার উৎসাহ দেবে। সো আশা করি আজকে ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন অ্যান্ড আপনার মূল্যবান মতামত, কতগুলো কুইজ প্রশ্নের উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমাদের চ্যানেলে নতুন হলে এরকমই ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক ভালো কাটুক। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।